YouTube কিংবা Facebook চালাতে পারলেই আপনি একজন ফ্রিল্যান্সার।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো যারা ইউটিউবার বা সবসময় আমরা ফেসবুকে কাজ করতে ভালোবাসি, আমরা কিন্তু ঘরে বসে খুব সহজেই কিছু ইনকাম করতে পারি। তো ফ্রিল্যান্সিং নিয়ে আমি কিছুদিন ধরেই খুব ভালোভাবেই এখানে ক্লাস করতেছি, শিখতেছি, সেই সাথে কিছু কিছু অর্ডার নিচ্ছি অল্প অল্প করে। তো এমন যদি হয় যে আমরা ঘরে বসে আমরা যদি মাসে কিছু টাকা ইনকাম করতে পারি, সেখানে তো দোষের কিছু নেই, বরঞ্চ আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করা হবে। তো আমি এই চ্যানেলটি শখের বশত খুলছিলাম, তারপর যখন এখানে দেখলাম যে না, এখানেও ইনকাম করা সম্ভব, আমি যে সার্ভিসগুলো দিই এটাকে যদি আরেকটু সুন্দর করি তাহলে সেই কাজগুলো আমি বাহিরের ক্লায়েন্টকে জমা দিয়ে তাহলে কিন্তু আমি এখানে কিছু ভালো টাকা ইনকাম করতে পারি। তো দেখুন, এখানে আমি আপনাদের বলি যে কি কি কাজ থাকে, মানে ক্লায়েন্টকে কোন কোন ধরনের কাজ দিতে হয়। প্রথমত দেখুন, এই যে পিছনে দেখা যায় আমি এবং আমার হাজব্যান্ড, এটাকে বলে ব্যানার, এই ব্যানার সার্ভিস দেওয়া যায়। তারপর বলে এই যে আমি যে মাঝখানে বসে আছি এটা হচ্ছে লগো, এই লগো ডিজাইন করে ইনকাম করা যায়। তারপরে এই চ্যানেলটা ক্রিয়েট করে, আমরা তো প্রত্যেকেই চ্যানেল করতে পারি, তাই না? এই চ্যানেলটাকে প্রফেশনাল চ্যানেল তৈরি করে দিয়েও কিন্তু ইনকাম করা যায়। আপনাদের অবাক লাগবে শুনতে যে আমরা যে যার যার হাতে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একজন ভায়ারকে দিতে পারেন, তাহলে কিন্তু এই শুধু চ্যানেলটা দিয়েই আপনি $300 ইনকাম করতে পারবেন কমপক্ষে। তো ভাবুন, $300 সমান সমান প্রায় 35,000 টাকার মতো বর্তমান টাকায়। তো যাই হোক, এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাই আর কোন কোন সার্ভিস আমরা দিতে পারি শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে। এরপর দেখুন, আমরা যে ভিডিওগুলো করি, ঠিক আছে, এই ভিডিওগুলো আমাদের অনেকের ভাইরাল হয়, অনেকের হয় না। দেখুন, আমার কিছু ভিডিও ভাইরাল আর কিছু ভিডিও কিন্তু হয়নি। এখানে দেখুন অনেক ভিডিও আমার ভাইরাল। যদি আমি আমার পপুলার ভিডিওতে যাই, দেখুন আপনারা যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু আমি যতটুকু পারছি না বুঝে শুনে, 7 মাস আগে কিন্তু freelancing ki বা একদম 100% সঠিক কথাগুলো আমি জানতাম না যে কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে সাজাইতে হয়, প্রমোশন করতে হয় কিংবা SEO করতে হয়, search engine optimization. SEO means search engine optimization, মানে আমি আমার চ্যানেলের ট্যাগ টাইটেল দিয়ে কিভাবে দর্শকের কাছে দ্রুত পৌঁছাবো সেই কৌশলগুলো কিন্তু আমি জানতাম না। আমি জব করি, তারপর কিন্তু সংসারে সমস্ত কাজ করি, এরপর প্রতিদিন ক্লাস করি, প্র্যাকটিস করি, তারপরেও কিন্তু আমি নিজের ভিডিও মেক করে যতটুকু পারি দেই। সেজন্য হয়তো বা আপনারা আমার রেগুলার দর্শক যারা, তারা খেয়াল করছেন যে আগের মতো ভিডিও তেমন দেই না, কারণ আমি প্রচণ্ড ক্লাস করি এবং প্র্যাকটিস করি। প্রথমত এই যে দেখুন আমার ভিডিওগুলো মাশাআল্লাহ যেগুলো অনেক ভাইরাল হয়েছে, এগুলো কেন ভাইরাল হয়েছে আমি আপনাদের বলি। দেখুন, এইখানে আমি যে টেকনিকগুলো ব্যবহার করছি সেগুলো কিন্তু হচ্ছে এখান থেকে দেখানো যাবে না। আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, কারণ আমাদের চ্যানেলের ওয়াইটিতে গেলে আমাদের ভিতরের একদম ইন্টারনাল খবরগুলো জানা যাবে। যেমন ধরুন আমি ওয়াইটিতে গিয়ে যদি কন্টেন্টে চলে যাই, তাহলে আমি আমার সেই ভিডিওটা যদি দেখাই যে পপুলার ভিডিও কীভাবে হয়, ধরুন এই ভিডিওটাই ফ্রিল্যান্সিং শিখতে আমার কতদিন সময় লেগেছে, এই ভিডিওতে চলে যাই। দেখুন এই ভিডিওটা কেন আমার ভাইরাল হলো সেটা আপনাদের বলি। প্রথমত সুন্দর একটি থাম্বনেল হয়েছে। মানুষ অনেক সময় আমাদের সাধারণ থাম্বনেলগুলো পছন্দ করে, আর এখানে লেখা কি থাম্বনেলের পাশে দেখুন, টাকা খরচ না করে যেভাবে ফ্রিল্যান্সিং শেখা যায়। আসলে আমরা সবসময় চাই যে একটার সাথে যদি আরেকটা ফ্রি পাই, অথবা আমরা যদি টাকা খরচ না করে কিছু শিখতে পারি, সেখানে তো দোষের কিছু নেই। তো এই কৌশলটা যখন আপনাকে কেউ দিবে, আপনি কি যে থাম্বনেলে লেখা থাকবে যে 10,000 টাকা দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন সেখানে যাবেন, নাকি আপনি ফ্রিটাতে ঢুকবেন? অবশ্যই ফ্রিতে ঢুকবেন। সেই জন্য কিন্তু চ্যানেলটা প্রথমে আমরা থাম্বনেলের উপর ক্লিক করি। তো থাম্বনেলের উপর ক্লিক করলে তারপর আমরা ভিডিও দেখা শুরু করি, ভিডিওতে কী আছে। তারপর দেখুন থাম্বনেলটা যখন দেখছে মানুষ, তখন আসছে কোথায়, এই যে টাইটেল, ফ্রিল্যান্সিং শিখতে আমার কতদিন সময় লেগেছে, কিভাবে ঘরে বসে ফ্রিল্যান্সিং শেখা যায়। এই টাইটেলটা সুন্দর করে বসাতে হয়। এই টাইটেল একটা ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু অনেক কিছু ছোট্ট ছোট্ট টেকনিক অবলম্বন করতে হয়। আমরা প্রত্যেকেই করি, কেউ জেনে করি কেউ না জেনে করি। তো যারা জানতাম না তাদের জন্য উপকার হবে নিজের চ্যানেলের জন্য। সেই সাথে সাথে আপনারা জেনে রাখুন যে আমরা ভাইয়ারদের সাথে কোন কোন কাজগুলো করে থাকি এবং সেটা এর চেয়েও সুন্দরভাবে এবং যেন তার 100% কাজ হয়। একটা মানুষের কাছ থেকে আমি টাকা নেবো, তাকে 100% কাজ জমা দিয়ে তবেই তো নিতে হবে। তার যদি বেনিফিট না থাকে সে তো আমাকে টাকা দিবে না, তাই না? তো এই যে দেখুন এটা হচ্ছে টাইটেল। টাইটেলের পরে এবার আমি যাব ইন্টারনাল তার কী কী কাজ আমরা করে থাকি। এই দেখুন এরপরে হচ্ছে পেন্সিলের মতো আইকন, এটা একটা ক্লিক করলে এরপর চলে যাব হচ্ছে ভিতরে, একদম চ্যানেলের ভিতরে। তো চ্যানেলে যখন আমি ঢুকবো, দেখুন চ্যানেল নয় সরি, এটা ভিডিওর মধ্যে। তো এইখানে দেখুন এইখানে আছে কি ডেসক্রিপশন। এই যে ডেসক্রিপশনে আমি কী কী লিখছি, যেটা আমি টাইটেলে লিখছি সেম কপি করে এখানে বসিয়ে দিয়েছি ডেসক্রিপশন। তো এইখানে দেখুন ফ্রিল্যান্সিং নিয়ে হাজারো কথা, এইখানে মোট প্রায় 5000 ওয়ার্ডস দেওয়া যাবে। তো সেখানে আমি যতটা পারছি দিয়েছি। এইখানে আপনাকে ফ্রিল্যান্সিং নিয়ে যত ধরনের কথা লেখা আছে, যে দর্শক যা বলে সার্চ দেবে সেটাই যেন আমার চ্যানেলে চলে আসে। যেমন ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং ফর বিগিনার, যে নতুন অবস্থায় কীভাবে করা যায়, freelancing for beginner, freelancing tips for beginner, নতুনদের জন্য কী কী টিপস, মানে হাজারো কথা আছে। ফ্রিল্যান্সিং শিখতে আমি কীভাবে শিখবো, ফ্রি কীভাবে শিখবো, হাজার হাজার কথা আপনাকে এখানে হাজার হাজার ওয়ার্ডস আছে দিতে হবে। ফ্রিল্যান্সিং করে আয় করুন, freelancing ki, ফ্রিল্যান্সিং করতে কী কী লাগে, মানে যত ধরনের কথা আছে। সেই সাথে আপনার চ্যানেলের নামটা প্রত্যেক জায়গায় বসবে। প্রথমত আপনি টাইটেলে দিবেন, ডেসক্রিপশন দিবেন, ট্যাগে দিবেন। এই তিনটা জায়গায় অবশ্যই আপনি আপনার চ্যানেলের নামটা দিবেন, তাহলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকে। এরপর আসুন, এটা গেল ডেসক্রিপশন। ডেসক্রিপশনের পরে আমরা কোথায় যাব? আমরা যাব হচ্ছে ট্যাগে। এই যে ট্যাগ ভিতরে দেখুন, এখানেও আপনাকে অনেকগুলো ট্যাগ বসাতে হবে। এটাও রিকোয়ারমেন্ট করে যে আপনি কতটা ট্যাগ দিতে পারবেন নির্দিষ্ট একটা ওরা একটা দিয়ে দিছে, একটা লিমিট দিয়ে দিছে যে এতগুলো দিতে পারবেন। এই যে আমাদের ইউটিউব লিমিট করে দিছে যে কতগুলো ট্যাগ দিতে পারবো, আমরা কিন্তু অতগুলো ট্যাগ বসাবো। কী কী থাকতে পারে, how to freelancing at home, how to start freelancing, freelancing, freelancing tips. দেখুন অনেক কিছু আছে, মানে আপনি এই রিলেটেড অনেক কিছু দেবেন। এইগুলো আমরা আরও সুন্দর করে ভায়ার যেভাবে বলে, ভায়ারের ভিডিও অনুযায়ী এভাবে কিন্তু আমাদের খুঁজে খুঁজে ট্যাগ টাইটেল এভাবে বসাতে হয় এবং সেই জন্য আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হয়, কিছু অ্যাপস ব্যবহার করতে হয়। তো যাই হোক, এরপরে আপনারা কি করবেন, যদি ইউটিউবে ভিডিওটা ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনারা কোথায় চলে যাবেন, ভিডিওটা আপনারা আপলোড করার পরে তার আপনি যখন সকালে আপলোড করবেন তাহলে আপনি বিকালে অবশ্যই, যেমন সকালের দর্শকরা যারা ভিডিওটা দেখছে তারা কিন্তু অনেকে বিকালে আবার যারা তারা সকালে দেখতে পারে না, অফিসে থাকে। তাহলে আপনি কি করবেন, সোজা চলে যাবেন এখানে কমিউনিটিতে। এই যে দেখুন কমিউনিটিতে গিয়ে আপনি এভাবে আপনার যে কোনো একটা ভিডিওকে আপনি কমিউনিটিতে পোস্ট করবেন। তো এক্সাম্পল হিসাবে আমি কি করব দেখি আমার কোন ভিডিওটা কমিউনিটিতে দেওয়া যায়, যেটা দিলে কোনো প্রবলেম নাই। তো ঠিক আছে, তো কমিউনিটিতে গিয়ে আমি এভাবে দিতে পারি, যেমন ধরুন আমার এই ভিডিওটাই, হ্যাঁ ফ্রিল্যান্সিং করবেন নাকি পালাবেন, ঠিক আছে। তো এটাকে আমি এখান থেকে 3 ডট আছে ডান পাশে, এখান থেকে কি করব আমি হচ্ছে শেয়ার যাব, শেয়ারে গিয়ে তারপর হচ্ছে কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করে আমি ব্যাগে চলে আসব। হ্যাঁ, ব্যাগে এসে তারপর হচ্ছে আমার এই যে কমিউনিটিতে চাপ দেব। কমিউনিটিতে আসার পরে এখানে এই যে আমার যে লগোটা আইকন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে এভাবে যদি আসে আমি এখানে একটু শক্ত করে প্রেস করব। এই যে দেখুন পেস্ট, আমি যে কপি করছি এটা পেস্ট হয়ে যাবে। এই যে পেস্ট করব, তারপর আমি পোস্ট করে দেব। দেখুন একটু সময় নিচ্ছে, নেট স্লো থাকলে একটু সময় নেয়, আর যদি নেট যদি আপনার খুব ফাস্ট ইন্টারনেট হয় তাহলে খুব দ্রুত হবে। এই যে দেখুন এখন কিন্তু এই যে মাত্র 1 সেকেন্ড অ্যাগো, আপনি দেখেন 1 সেকেন্ড অ্যাগো এখানে কিন্তু আমার এই যে 1 সেকেন্ড অ্যাগো এখানে কিন্তু আমার এইটা শো করতেছে। এখন এইটার উপকারিতা কি আপনারা কিন্তু অনেকেই করেন না। এটার উপকারিতা হচ্ছে 1.5K views. এখন এই ভিডিওটা আমার এই যে 12,800 লোক যে সাবস্ক্রাইবার আছে তারা অনেকেই দেখে নেয়, তারা কি করবে, তাদের সামনে এই মুহূর্তে শো করবে। আপনি যদি আমার সাবস্ক্রাইবার হন তাহলে কিন্তু দেখতে পারেন যে আপনাদের সামনে এরকম একটা নোটিফিকেশন যাবে যে আমার এই ভিডিওটা আপনাদের সামনে শো করবে। তো যে দর্শকগুলো আমার আগে দেখতে পারে না তারা কিন্তু নতুন করে দেখবে। এভাবে টেকনিকে আপনি কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। তো আমরা যখন ভাইরাল কাজ নেই তখন এই ধরনের অজস্র ট্রিক্স টেকনিক আছে যেগুলো প্রত্যেক দিন করি, এই কাজগুলোই আমরা ভাইয়ারদেরকে সুন্দর করে করে দিয়ে তারপর কিন্তু আমরা ইনকাম করতে পারি। তো এইটার জন্য 1 মিনিটে কিন্তু সম্ভব না, অনেক পরিশ্রম করতে হয়, শিখতে হয়। কারণ এটা যেমন তেমন নিজের চ্যানেল করলাম, বাট অন্যের কাজের ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, ছোট্ট ছোট্ট জিনিস জানতে হয়। সেই সাথে আপনি এই কাজগুলো কিভাবে পাবেন, ভাইয়ারের হাত পর্যন্ত কিভাবে পৌঁছাবেন, টাকাটা কিভাবে ইনকাম করবেন এবং সেই সাথে ভাইয়ারের কাজটা কিভাবে নেবেন, তাকে কিভাবে জমা দেবেন, এই টেকনিকগুলো জানার জন্যই কিন্তু আপনাকে ক্লাসগুলো করতে হবে। তো প্রথমত এটা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে পড়ে, সেই সাথে ইউটিউব মার্কেটিং। এর পাশাপাশি আপনারা যারা ফেসবুকে একটু চলে যায় দেখি, তো ফেসবুকে যান, আপনারা যদি ফেসবুকে এভাবে ঢোকেন, এই তো ফেসবুকে ঢুকলাম। তো ফেসবুকে ঢোকার সাথে সাথে আপনারা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট রিলস, ঠিক আছে, আপনারা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট রিলস ভিডিও দিয়ে এই কাজগুলো কিন্তু প্রথম করে আমরা কিন্তু প্রত্যেকে আমরা নিজেদের চ্যানেলে করি।
কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত।
প্রথমত নিজের চ্যানেল থেকে ইনকাম আসবে, দ্বিতীয়ত আপনি কিন্তু এই কাজগুলো ভালো করে শিখে ভায়ারকে জমা দিয়ে আপনি মার্কেটিং করে তারপর কিন্তু আপনি ভায়ারের চ্যানেলটা র্যাঙ্কিংয়ে নিয়ে তারপর কিন্তু আপনি ইনকাম করতে পারেন। মোট কথা ডিজিটাল মার্কেটিং, এটা একটা digital marketing, social media marketing. তো যাই হোক, আজকে আমি অনেক কথা বলছি, ভিডিও কিভাবে আপনারা রিচ করবেন, কিভাবে দ্রুত ভাইরাল করবেন, সেই টেকনিকগুলো যতটুকু পারছি বুঝিয়ে বলছি। সেই সাথে আমি ফ্রিল্যান্সিংটাও এটা দিয়ে করতে পারি, এটাও কিন্তু আপনারা জেনে নিলেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, কতটুকু বোঝাতে পারছি আমি জানি না। যদি কেউ বুঝে থাকেন তাও বলবেন, না বুঝে থাকলে তাও বলবেন।
এবং আপনার কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনি ইতিমধ্যে এই কাজটি করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। ইউটিউব সম্পর্কে কিভাবে ভিডিও আপডেট করা যায় বা বেশি ভিউজ পাওয়া যায় এটাও করতে পারেন। সেই সাথে ফ্রিল্যান্সিংটা কিভাবে আপনারা শুরু করবেন সেটাও করতে পারেন। ফ্রি কোর্স কিভাবে করবেন এটাও আপনারা যদি জানতে চান আরও অনেক ভিডিও আছে দেখতে পারেন প্লে লিস্ট থেকে। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগছে ভিডিওটি। সেই সাথে সবাইকে অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।